আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ফেসবুকের password নিয়ে। তো ফেসবুক আমরা অনেকেই ইউজ করে থাকি এবং কি ব্যবহার করে থাকি। তো সেই ফেসবুক ব্যবহার করার পর তো কিছুদিন হয়ে গেলে তো আমরা সেই ফেসবুক পাসওয়ার্ডটি ভুলে যাই। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি tips অ্যান্ড ট্রিক শেয়ার করব। তো সেই tips অ্যান্ড ট্রিক যদি আপনি আমার মতো লক্ষ্য করেন তাহলে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি যতই পুরনো অ্যাকাউন্টের হয়ে থাক না কেন তো খুব সহজে ফেসবুক পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, তো সেই কাজটি আপনারা কিভাবে করবেন তো সম্পূর্ণ ডিটেলস তো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিও শুরু করার আগে তো আরেকটি কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব নামে একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করে তো সেটিকে অল করে দিবেন। তাহলে আমার চ্যানেলে কোনো ভিডিও ছাড়া মাত্রই তো ভিডিওর নোটিফিকেশন তো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি বের করার জন্য তো আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফোনের তো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর তো আপনার যে জিমেলটি আছে তো সেই জিমেলটির যে লোগোটি আছে তো সেই লোগোটিতে তো আপনার একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো আপনার যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে তো সবগুলো আপনার সামনে শো করবে। তো শো করার পর তো গুগল অ্যাকাউন্টের নিচে তো আর একটি অপশন আছে মেসেজ your Google account, তো আমরা সেই অ্যাকাউন্ট নামের অপশনটিতে তো ক্লিক করব। ক্লিক করার পর তো আমাদের মাঝে কিছুটা সময় একটু লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে তো আমাদেরকে আর একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো সেখানে চার নাম্বারে একটি অপশন আছে তো সিকিউরিটি, তো আমরা সেই সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে আসার পর তো আমরা নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে তো আরেকটি অপশন আছে password ম্যানেজার, তো আমরা সেই password ম্যানেজারে ক্লিক করব। তো password ম্যানেজারে ক্লিক করার পর তো আমাদের মাঝে আরেকটি ইন্টারফেস শো হবে। তো আপনার জিমেলটি তো যত অ্যাকাউন্টে ইউজ করা আছে তো সম্পূর্ণ ডিটেলস তো এখানে দেখাবে। তো আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি বের করব, তার জন্য তো নিচে ফেসবুক ডট কম নামে যে অপশনটি আছে তো আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর তো আমাদের মাঝে তো আমাদের ফেসবুক পাসওয়ার্ডটি তো সম্পূর্ণভাবে দেখিয়ে দিবে। তো সেই পাসওয়ার্ডটি নেওয়ার জন্য তো আপনারা যে চোখের মতো আইকনটি দেখতে পাচ্ছেন তো সেখানে যদি ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটি আপনাকে দেখিয়ে দিবে। তো সাথে তো কপি নামে একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করলে তো আপনার পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। তো তারপর সে সেখান থেকে কপি করে তো আপনি যদি আপনার ফেসবুকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটি সম্পূর্ণভাবে কনফার্ম হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি খুব সহজে বের করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো আমার পাশে থাকবেন।